আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই গাছটির পরিচয় আপনাদেরকে দিব, ভালো করে দেখবেন, না দেখলে খেয়াল না করলে কিন্তু চিনতে পারবেন না। এই যে মাটিতে রাখলাম দেখুন, একটু উঁচু করলাম দেখুন। হ্যাঁ, এই গাছটি দেখুন, এই পাতাগুলো দেখুন ভালো করে। অনেক আমার কাছে বলেন অনেক রোগের কথা, তাই আপনাদের গাছটা একেবারে চিনিয়ে দিচ্ছি। এই দেখুন গাছের পাতা, এই যে পাতা দেখাচ্ছি ঠিক এই গাছটাই নেবেন, কিন্তু অন্য কোনোটা নেবেন না, কারণ এই গাছ অনেক পদের আছে। এই দেখুন, এই গাছের হাতির মতন সুর আছে, এতে আবার কাটা আছে, কিন্তু যেগুলো উল্টো বেলে টান দেবেন আঙ্গুলের মধ্যে কাটা ফুটে যাবে, কাটার মতন। কিন্তু কোনো বিষাক্ত গাছ নয়। এই গাছটা আল্লাহ পাক দিয়েছেন এই দুনিয়াতে আমাদের উপকারের জন্য। টোটাল গাছ এবং পাতা, শিকড় বাকড় যা কিছু আছে এতে যা দেখবেন সবটাই আমাদের উপকার করে। কি উপকার করে আমি আপনাদের বলি। বলার আগে আপনাদের কাছে একটা বিষয় অনুরোধ, আমার চ্যানেলটি সাপোর্ট করবেন সবাই। চ্যানেলটি সাপোর্ট করলে আমি আপনাদের ভিডিও দিতে উৎসাহ পাই। যদি সাপোর্ট না করেন, কৃপণতা যদি করেন, তাহলে তো আমি উৎসাহ পাবো না এবং ভিডিও দিতেও আমার কষ্ট হয়ে যাবে। তাই আপনাদের উপকারের জন্য আমি বিশেষভাবে অনুরোধ করে বলছি যে ভাই বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা দেখবেন তারা ফলো করে দেবেন এবং বেশি করে কমেন্ট করবেন। প্রয়োজন যদি হয় কিছু জানার আমার কমেন্টে জানাবেন, আমি দেখবেন সাথে সাথে উত্তর দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। শেয়ার করবেন, লাইক করবেন, অন্য বন্ধুদের কাছে পৌঁছানোর সুযোগ করে দিবেন। কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু মানুষের উপকার করে, এটা কিন্তু মানুষের কাজ। আল্লাহ বলেছেন এবং আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে দিয়েছেন উপকার করার জন্য। কোনো জাতপাতের কথা বলেন নাই, মানুষ মানুষের উপকার করবে, এটাই বাস্তব। তাই আসুন সবাই, এবার অনেক কথা বললাম। এই যে গাছটা দেখছেন না, এই গাছের পাতায় যাই, এই যে পাতাটা দেখছেন, এই গাছের পাতা কিন্তু অনেক বড় বড় পাতা হয়, কিন্তু অন্য জাত, এই জাত না, কিন্তু এর সাথে পাতা এরকমই হয়, এর সাথে বড় হয় খুব কম। পান পাতার মতন পাতা হয় আর এক পদের আছে, কিন্তু একই গাছ বিভিন্ন ধরনের, সেগুলো নেবেন না, ঠিক এইগুলো নেবেন। যদি কোনো লোকের ঘা পাঁচড়া হয় শরীরে, কোথাও ঘা হয়েছে, পাঁচড়া হয়েছে, অর্থাৎ দায় হয়েছে, একজিমা হয়েছে, চুলকনি হয়েছে, বিভিন্ন ধরনের যত ঘা পাঁচড়া আছে, আমি আপনাদের বললাম আল্লাহ পাকের পর আস্থা রেখে, বিশ্বাস রেখে আল্লাহ পাকের দেওয়া, তাই কি করবেন শুনুন। এই গাছ থেকে যেমন আপনার চুলকনি ঘা পাঁচড়া, ঠিক সেরকম অনুপাতে পাতা নেবেন। পাতা নিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে একেবারে ময়লাটা ঝাড়িয়ে ফেলবেন। ময়লাটা ঝাড়িয়ে ফেলে দিয়ে রস করে নেবেন। রস করে যেখানে আপনার পাঁচড়া আছে এখানটা একটু চুলকে নেবেন, একটু চুলকে একটু কষানির মতন বের করে ঠিক সেখানে রসটাকে লাগাবেন। মাত্র 2-3 দিন 5 দিন লাগান, ইনশাল্লাহ দেখবেন যে এর ভিতরে আপনার যত বড় পুরাতন হোক না কোনো ঘা পচড়া থাকতে পারে না, পারে না, পারে না। ইনশাল্লাহ পরীক্ষিত জিনিস আপনার লাগায় দেখবেন। অনেকের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, বড় মানুষ আছেন, শরীরে 12 মাস জ্বর থাকে অথবা জ্বর জ্বর ভাব সবসময়ের জন্য শরীরে থাকে। বিশ্বাস করেন, আপনি আমার কথা শুনে যদি অবিশ্বাস করেন আমার কিছু করার নাই, আপনি বিশ্বাস করবেন, আমি আপনাকে সেইভাবে বলছি।